আজকের ব্রেকিং নিউজ, এবার ব্লকবাস্টার হিট করতে যাচ্ছে শাকিব খানের প্রিন্স মুভি। এর মধ্যেই বিতর্কে জড়িয়ে পড়েছেন আরও। অপুর বাইরে বুবলি, নিউ ইয়র্কে আবারও ক্যামেরায় ধরা পড়লেন সাকিব বুবলি। bangladesh এর ঢালিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত নাম শাকিব খান, আর তাকে ঘিরেই আছে অসংখ্য আলোচনা, বিতর্ক আর চমকপ্রদ খবর। এবার নতুন করে ভাইরাল হলো এমন কিছু ছবি যেখানে শাকিব খানের সাথে আছেন নায়িকা শবনম বুবলি। সরাসরি নিউ ইয়র্কের রাস্তায় ক্যামেরায় ধরা পড়লেন তারা। কয়েক মাস ধরেই শাকিব খান নিউ ইয়র্কে অবস্থান করছেন বিভিন্ন ইভেন্ট, সিনেমার কাজ আর শোতে তাকে দেখা গেছে, কিন্তু চমকটা একই শহরে নাকি নিয়মিত বুবলিকেও দেখা গেছে সাকিবের সঙ্গে। সূত্র বলছে, অন্তত তিন মাস ধরে তারা স্বামী স্ত্রীর মতোই সময় কাটাচ্ছেন। ভক্তরা বলছেন, বাইরে থেকে যতই লুকানোর চেষ্টা হোক না কেন ক্যামেরায় কিন্তু সব বলে দেয়। ঠিক তেমনি কয়েকটি ক্যামেরায় ধরা পড়েছে সাকিব বুবলির একসাথে রেস্টুরেন্টে, শপিং মলে, এমনকি পার্কেও। আর সেখান থেকে শুরু হয়েছে নতুন আলোচনা, আসলে কি তারা একসাথে সংসার করছেন? এদিকে প্রশ্ন উঠেছে, অপুর বাইরে বুবলিকেও নিয়ে সাকিবের একই পদক্ষেপে কি ভাবছেন অপু বিশ্বাস? ঢালিউডের দর্শকরা জানেন অপু বিশ্বাসের সাথেও সাকিবের সম্পর্ক বরাবরই আলোচনায় ছিল, তাই ভক্তরা অপেক্ষা করছেন এই বিষয়ে অপু মুখ খোলার বিষয়টা নিয়ে। গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে খবর, সাকিব ও বুবলির আসল নতুন কোনো সিনেমার জন্য নয়, বরং নিজেদের ব্যক্তিগত কারণেই নিউ ইয়র্কে এতদিন ছিলেন। তবে অনেকে বলছেন হয়তো খুব শীঘ্রই তারা একসাথে নতুন কোনো ঘোষণা দিতে চলেছেন। এদিকে ভক্তদের প্রতিক্রিয়া নিয়েও চলছে জোর আলোচনা। কেউ বলছেন সাকিব বুবলি দুজনেই নিজেদের জীবন বেছে নেবার অধিকার রাখেন, আবার কেউ বলছেন অপুর সাথে সাকিবের সম্পর্ক এখনো শেষ হয়নি, তাহলে বুবলির এই জায়গা কোথায়? সব মিলিয়ে নিউ ইয়র্কে কাটানো সাকিব বুবলির এই তিন মাস নতুন করে নড়ে চড়ে বসিয়েছে ঢালিউড পাড়া। তারা সত্যিই সংসার করছেন নাকি কেবলই গোপন মিটিং, সেটার জানার অপেক্ষায় এখন দর্শকরা। তবে একটাই সত্য, শাকিব খান মানেই চমক, আর সেই চমকেই দিন দিন ভাইরাল হচ্ছে নতুন নতুন গল্প। আপনার কি মনে করেন সাকিব বুবলির সম্পর্ক আসলে কোথায় দাঁড়িয়ে আছে? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না।